এজন্য আমরা বলি, জিন্দা থাকতেই নামাজ পড়েন, হজ করেন, যাকাত দেওয়ার সামর্থ্য হলে যাকাত দেন, হজ করার সামর্থ্য থাকলে হজ করেন, দান খায়রাত বেশি বেশি করে করেন, মানুষের সঙ্গে সদ্ব্যবহার করেন, মানুষের সঙ্গে সৎ কথা বলুন, যেন আপনার মরার পরে গুণ গাহে আপনার ভালাইয়ের দিকে মানুষ সাক্ষী দেয়। ব্রাদার ইসলাম, তো মানুষ ইন্তেকাল করার পর কোন রকমের নেকি করার সুযোগ থাকে না, তার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়। তবে হাদিস, কোরআন এবং হাদিস মতে কোনো ব্যক্তি যদি দুনিয়াতে থাকাকালীন একটা রাস্তায় গাছ লাগিয়ে যায়, দুনিয়াতে থাকাকালীন মসজিদ তৈরি করে যায়, দুনিয়াতে থাকাকালীন একটা ইন্দারা খুলে দেয়, দুনিয়াতে থাকাকালীন কোন একটা পাড়াতে টিউবওয়েল বসিয়ে দেয়, দুনিয়াতে থাকাকালীন এই সমস্ত কাজ দুনিয়াতে থাকাকালীন একটা পুত্র সন্তান, যোগ্য সন্তান, ইলমে দ্বীন শিক্ষা করনেওয়ালা, অর্থাৎ তাকে যদি দ্বীনি তালিম দিয়ে যান, এই সমস্ত কাজ যদি করে কবরে যেতে পারে, কসম খোদা, নবী বলতেছেন, যতদিন ধরে দুনিয়াতে মসজিদ থাকবে ততদিন ধরে তার কবরে নেকি পৌঁছে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একে বলা হয় সাদকায়ে কি বলা হয়?
জারিয়া।
সাদকায়ে জারিয়া, যা কোনোদিন বন্ধ হবে না।
জারিয়া।
এ সমস্ত নেকিগুলো সুবহানাল্লাহ কিয়ামতের আগে পর্যন্ত, কিয়ামতের দিন পর্যন্ত আপনার নেকি বইতে থাকবে, জারি থেকে যাবে, কোনোদিন বন্ধ হবে না। যদি পারেন দুনিয়াতে থাকাকালীন একটা ছেলেকে ইসলামের শিক্ষা দিয়ে যান, আপনার যেন হক বুঝতে পারে, মার হক যেন বুঝতে পারে, আপনার জন্য যেন কবরে গিয়ে দোয়া করতে পারে, আপনার জন্য যেন সুবহানাল্লাহ আপনার কমপক্ষে জানাজা পড়াতে পারে, এরকম যোগ্য সন্তান দুনিয়াতে রেখে যদি যেতে পারেন, তো সুবহানাল্লাহ আপনার কবরে কোনো সমস্যা হবে না। জোরে বলুন। এগুলো হলো নেক কাজ। তবে এই সমস্ত কাজ করার পূর্বে একটা নিয়ত থাকতে হবে, সেটা হলো আল্লাহকে রাজি করার উদ্দেশ্য। একটা আপনি পাড়াতে টিউবওয়েল বসিয়ে চলে যাবেন বা টিউবওয়েল বসাবেন, পাড়ার মেয়ে ছেলে বলবে যে অমুক জোনা কল বসিয়ে গেছে, খুব ভালো কাজ করে গেছে, এর নাম এ সুনাম নেওয়ার জন্য যাতে আপনার টিউবওয়েল না হয়। এক কথায় খোদাকে রাজি করার উদ্দেশ্যে যেন আপনার কাজ হয়, নেক কর্ম হয়, তবেই কি আপনি এই সমস্ত নেকিগুলো আপনি কবরে পাবেন। বুঝতে পারলেন কথা? তো আমরা যা কিছু করি, কোরআন তেলাওয়াত করি, মিলাদ খানি করি, যা কিছু এই সমস্ত নেক কাজ, এই নেক কাজের সবগুলো কবরে পৌঁছে, এটার বিষয়ে আপনাকে আমাকে বিশ্বাস আকীদা রাখতে হবে। জোরে বলুন।
কিভাবে পৌঁছবে? একটা হাদিস শরীফ বলছি, তারপর আমি যে আয়াতটা করেছি সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করে বক্তব্য শেষ করব। তারপরে আমার পরে আরেকজন আছেন মুফতি যোগ্য। তো বেরাদার ইসলাম, দোয়া করানো হয় তো আল্লাহর কিছু ফারিস্তা আছে যারা এই নেকিগুলোকে বহন করে নিয়ে ওই সমস্ত কবরবাসীদের কাছে পৌঁছে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এক আল্লাহওয়ালা, এক আল্লাহওয়ালা স্বপ্ন দেখছেন, আল্লাহওয়ালা মসজিদে নামাজ পড়তে যাবেন, তো রাস্তায় চলতি পথে আছে, পাশে একটা কবর, কবরের সাইডে বসে গেলেন, কিছুক্ষণ আরাম নেওয়ার জন্য বসে গেলেন গাছের তলায়। তো আরাম যখন লাগছে শরীরে, তো ঘুম চলে এসেছে, তো স্বপ্নের মাধ্যমে স্বপ্নের যুগে চলে গেল। স্বপ্ন দেখছে যে যত কবরবাসী আছে, মানে কবরে যতজন ব্যক্তি শুয়ে আছে, সমস্ত কবরের লোক উঠে গেল, সবাই খুশিতে আনন্দিত, আত্মহারা, মানে এক কথায় সবাই খুশি আছে। কেবল একজন ব্যক্তির শরীর ফাটা, জামা ফাটা ফুটা, শরীর যেন ময়লা, চুলগুলো এলোমেলো, মানে অশান্তিতে যেমন থাকলে মানুষের সমস্যা হয়, ঠিক তেমনই একজন যুবক এক সাইডে বসে আছে। তো স্বপ্নে তিনি আল্লাহওয়ালা দেখছেন যে যারা আনন্দে খুশি উপভোগ করছে তাদের মাঝে একজন ফারিস্তা একটা সোনার থালা, বড় আকারের থালা, সেই থালাতে কিছু যেন ভিতরে আছে, সেই থালাখানা নিয়ে ওই কবরবাসীদের যারা আনন্দিত আছে তাদের কাছে পৌঁছে দিলেন, আর তিনারা সেই থালাকে নিয়ে নিজ নিজ কবরে। জিজ্ঞেস করা হলো, বলে কি ব্যাপার, কিছু লোককে দেখতে পেলাম, তারা কে? এই ব্যক্তি সাক্ষী দিতেছে, বলে ওনারা হলো আল্লাহর ফারিস্তা। তারা মানে বলে থালাতে কি ছিল? বলে থালাতে কিছু নেকি ছিল। বলে নেকি কোথা থেকে আসলো? ও ব্যক্তি বলতে আছে, বলে পৃথিবীর বুকে তাদের মা, তাদের বাপ, তাদের সন্তান, তাদের নাতনি, পত্নী, সুবহানাল্লাহ যারাই আছে তারা তাদের জন্য দান করেছে, খায়রাত করেছে, ইসালে সওয়াব করেছে। সেই নেকিগুলো আজকে ওই সোনার থালিতে ঢেকে সুবহানাল্লাহ তাদেরকে দিয়ে দিল, আর তারা আনন্দের সঙ্গে নিজ নিজ ঘরে চলে গেল, নিজ নিজ কবরে চলে গেল। বলে তোমার কাছে আসলো না কেন? বলে তখন ওই ব্যক্তি বলতেছে, ওগো আল্লাহর বান্দা শুনো, আমার দুনিয়াতে কেউ নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, আমার বাপ নাই, আমার মা ছিল, দ্বিতীয় বিবাহ করে অন্য একজন সংসারে চলে গেছে, সুবহানাল্লাহ, নিজের সংসারে থাকাকালীন আমাকে ভুলে গিয়েছে। আজকে কিন্তু যেন তেনার মুখ দিয়ে কেন কলমা পাঠ হয় না, কলমা বের হয় না।
আমার নবী রহমাতাল লিল আলামিন একজন সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, তার পিতা আছে? বলে না। মা? বলে মা আছে। খুব সংক্ষিপ্ত আকারে বলছি। বলে তার মাকে আমার কাছে নিয়ে আসো। আমার দয়ার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তিনার হুকুম দিলেন, যাও তার মাকে আমার নিকটে নিয়ে আসো। তিনার মাকে যেন নিকটে হাজির করা হলো। হযরত আলকামার মাকে বলে, হে আলকামার মা, হে বুড়ি মা, তোমার কি ছেলের উপরে অসন্তুষ্ট আছো? ছেলের উপরে কি তুমি নারাজ আছো? তখন ওই বুড়িমা লাগলো, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলের উপরে আমি অসন্তুষ্ট নই, আমি আমার ছেলের উপরে কোন রকমের বেরাজি নাই, বরং রাজি। তবে নবী গো ইয়া রাসূলুল্লাহ, আপনাকে একটি কথা বলি। বলে কি কথা বলো? বলে সুবহানাল্লাহ, আমার ছেলে আমাকে একবার ভাত দেওয়ার পরে দ্বিতীয়বার আর জিজ্ঞেস করতো না মা ভাত নিবা কিনা। যারা বলুন সুবহানাল্লাহ। একবার ভাত দেওয়ার পরে দ্বিতীয়বার আর জিজ্ঞেস করতো না। নবী গো ইয়া রাসূলুল্লাহ, এই কথাটাই আমার মাঝে মিসালে মনে পড়ে আর বড় দুঃখ লাগে। জোরে বলুন। আমার নবী বুঝতে পারলেন। বুঝার পরে নবী বললেন যে তোমার ছেলেকে ক্ষমা করে দাও। তার কারণ তুমি কি চাইছো যে তোমার ছেলে, তোমার সন্তান আগুনে পুড়ুক? বলে না ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে আগুনে পুড়বে এটা আমি কখনো চাইবো না। তাহলে এখনই তুমি ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। আমার সাহাবী, নবীর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা সুবহানাল্লাহ সাহাবীদেরকে সাক্ষী রেখে নবী মুস্তাফার কাছে সুবহানাল্লাহ প্রকাশ করলেন, বলে আমার ছেলের পূর্বের যত দুঃখ ছিল আমি আজকে আপনার সম্মুখে সুবহানাল্লাহ ভুলে গেলাম। আজকে আমার সেই ছেলের দুঃখগুলো আমি সব ভুলে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী তারপরে ওই আলকামার কাছে গেলেন, যাওয়ার পরে আলকামাকে বললেন।